কালকে যে আমরা যে আমার জিনিসপত্র ক্রিকেটে নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে দেখাবো, কী কী নিয়ে এসেছি সেগুলো তাহলে শেয়ার করি। কিট ব্যাগটি সম্পর্কে কিছু বলার আগে তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি কম দামে আমার মতো জিনিস কিনতে চান তাহলে এই নাম্বারে ফোন করতে পারেন। স্ক্রিনে যেই নাম্বারটি আসবে সেই নাম্বারটি দেখুন। আপনারা এখান থেকে খুবই কম দামে জিনিসপত্র কিনতে পারেন। আমি তো এখান থেকেই কিনেছি, খুবই সুন্দর প্রোডাক্ট এনাদের। ফার্স্টেই হচ্ছে এই কিট ব্যাগটা, তার সঙ্গে কিনেছি হচ্ছে এই দুটো প্যাড, এই একটা প্যাড আর এই একটা প্যাড, ব্যাটিং প্যাড। প্যাডসগুলো প্রায় মনে হয় বারোশো টাকার কাছাকাছি পড়েছে। এই দেখুন। তার সঙ্গে কিনেছি একটি থাই গার্ড। ওই কাকুটা বললো যে থাই গার্ডটা এখন একটাই নাও, পরে যখন ভালো খেলবে তখন দুটো নেবে। এই একটি থাই গার্ড, এটাও মনে হয় প্রায় ছশো সাতশো টাকার কাছাকাছি দাম। তার সঙ্গে নিয়েছি এসএসের হ্যান্ড গ্লাভস, এটাও সেই সাতশো টাকার কাছাকাছি। এটা একটু ভালো দেখেই নিলাম, কারণ এটা হ্যান্ডস গার্ড করে, বল লাগলে হাড় ফাড় ফেটে যায় সেই জন্য। আর একটা অ্যাবডোমিনাল গার্ড, আর একটা এসএসের হেলমেট। এই কটা জিনিস কিনেছি। Helmet, helmet bag, thigh guard, pads, abdominal guard আর গ্লাভস। আজকের ব্লগটি এই পর্যন্তই। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।